আমি এখনো সাবধান করে দিতে চাই, জাতীয়তাবাদী দল বিএনপির যে উপজেলা পৌরসভাকে আমি অনুরোধ করেছি, পরামর্শ দিয়েছি, কেন্দ্রের নির্দেশ আছে, ওসি সাহেব এখানে আছেন, আইন তার নিজের গতিতে চলবে। জহিরুদ্দিন স্বপনের ভাই হলেই অপরাধ করলে মাপ পেয়ে যাবে, তাহলে ওসি সাহেবকে বরঞ্চ ধরা হবে যে আপনি এখনই এই কাজ শুরু করেছেন, আবারও এরকম ক্ষমতাসীন দল করবেন, ওসির বিরুদ্ধে আন্দোলন করবেন আপনারা, যে কেন অপরাধীদেরকে ধরে না, কেন সে অপরাধীদের ব্যাপারে পদক্ষেপ নেয় না। আশা করি সমাজে এই শক্তির ক্ষমতা বাড়াতে হবে। রাজনৈতিক দলের ক্ষমতার চাইতে সমাজের ক্ষমতা অনেক গুণ বেশি থাকতে হবে। শেখ হাসিনা কিন্তু রাজনৈতিকভাবে পরাজিত হয় নাই, শেখ হাসিনা কিন্তু সামাজিকভাবে পরাজিত হয়েছে। সেই কারণেই এমন একটা দল 300 এমপি নিয়ে পালিয়ে যেতে হলো, সমস্ত ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারদেরকে লুকিয়ে থাকতে হলো, পালিয়ে যেতে হলো। কি লজ্জা! কেননা সমাজ বিরোধী কাজ করেছিল তারা এবং সেই সমাজ বিদ্রোহ করেছে। অতএব আমাদের দায়িত্ব, আমাদের দলের চাইতে সমাজের ক্ষমতা আমরা বাড়াতে চাই। আমার ভাই জাহাঙ্গীর মির্জার সন্তান হলেই অথবা আমার সন্তান হলেই সে বিএনপির নেতাকর্মী হিসেবে বিরাট ক্ষমতাবান, তারে কিছু বলা যাবে না। না, দরকার হলে এইখানে জনসভা হবে, বিএনপির নামে কারা কারা সন্ত্রাস করে তাদের বিরুদ্ধে। উপজেলা বিএনপি, পৌর বিএনপি 12টা ইউনিয়নে, 7টা ইউনিয়নে এই কাজে হাত দিবে। ওসি সাহেব আইনের পথে চলতে থাকবেন, আর প্রত্যেকটা এলাকা থেকে আমরা সন্ত্রাসীদের তালিকা নেব। যদি বিএনপির কেউ থাকে আমরা প্রকাশ্যে জনসভা করে তাদের নাম বলবো। তারপরে যদি ওসি সাহেব ব্যবস্থা না নেন তাহলে ওসি সাহেবের বিরুদ্ধে আমরা অভিযোগ করব। কিন্তু কোনোভাবেই কোন রাজনৈতিক দলের নামে সন্ত্রাস, চাঁদাবাজি এবং মাদক ব্যবসা করতে দেওয়া হবে না। আপনাদের বয়স্কদেরকে নিশ্চয়ই মনে আছে, আমি 1993 সনে আপনাদেরকে কথা দিয়েছিলাম এই এলাকার অবৈধ অস্ত্রকে দমন করে আমি বৈধ অস্ত্র নিয়ে আসব। মনে আছে আপনাদের? আমি বৈধ অস্ত্র আনার জন্য থানা তৈরি করতে পারি নাই, কিন্তু পুলিশ ফাঁড়ি তৈরি করেছি। আমি এবার আপনাদেরকে আবারও কথা দিলাম, যদি এইখানে এই সন্ত্রাস দমন না হয় তাহলে এইখানে পুলিশ ফাঁড়ির ক্ষমতাকে আরো বাড়ানো হবে, এমন ভাবে বাড়ানো হবে প্রয়োজনে এই এলাকায় সংক্ষিপ্ত আদালতের ব্যবস্থা করা হবে, ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হবে, যেই ম্যাজিস্ট্রেটের অধীনে এখানে সংক্ষিপ্ত আদালত চলবে। আমার পরিবারের যদি কেউ থাকে আপনারা অভিযোগ দায়ের করবেন, প্রমাণ করবেন, সংক্ষিপ্ত আদালতের মাধ্যমে কাজ শেষ করতে হবে, কিন্তু কোনোভাবেই সমাজকে কলুষিত করতে দেওয়া যাবে না। এই ধরনের চিন্তা এবং কর্মসূচিকেই ভবিষ্যৎ প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করতে হবে। বইয়ের জ্ঞান, পুস্তকের জ্ঞানের পাশাপাশি রাষ্ট্র, সমাজ, মানবতা এবং সর্বশক্তিমানের প্রতি যে আস্থা, এই কয়টা জিনিস যদি আমরা না শিখাই তাহলে কিন্তু প্রকৃত মানুষ তৈরি করতে পারবো না। আমি আজকে আর কথা বাড়াতে চাই না। পরিশেষে আমি স্নেহের ছাত্রছাত্রীদেরকে বলতে চাই, তোমাদের প্রতি গভীর সম্মান। তোমরা এই প্রজন্মের ছাত্রছাত্রী, তরুণ, তোমরা আবু সাইদের উত্তরসূরি, তোমাদের দিকে বাংলাদেশ তাকিয়ে আছে।